পিরিং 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 পিরিং।
ভাই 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 রে, আরে রমেশ ভাই, এমনি গালে হাত দিয়া বউ মারার মতন বইয়া রইছে কে?
কি অবস্থা?
কিসে মন ভালো নাই কে?
মনটা ভালো নাই না?
কিসে
কেমনে ভালো থাকবো? তিন মাস যাবত বাসা ভাড়া দিবার পারি না, পোলাপানের পড়াশোনার টাকা খরচ করতে পারি না, তারপর কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, কোনো প্রকার বিল দিবার পারি না, মানুষের কাছে ধার দেনা কইরা রাস্তাটা চলতেও পারি না, যে জায়গায় যায় মানুষ খালি আটকায়, মানুষ খালি টাকা পয়সা চায়। এই কারণে যে চকের মাঝখানে এসে বসে রয়েছে, মনটা ভালো নাই ভাই।
তোমার টাকা নাই, তোমার কাছে টাকা চাইবো কে?
টাকা নাই, ওই যে মানুষের কাছ থেকে ধার দেনা করে নিছি না, এখন তো আর এই মানুষের টাকা পয়সা দিতে পারতেছি না, তাই নিয়ত করছি কি এই দেশেই থাকবো না, চলে যাবো গা বিদেশে।
বিদেশে বেটা টিয়া দিতে না, আবার যাবো বিদেশে।
কি করুম,
বিদেশে গেলেও তো টিয়া লাগবো,
এত টাকা পামু জ্ঞান মানুষের ঋণ পিন পরিশোধ করতে হইব না,
তো ঋণও দিতে পারবে না, আবার বিদেশে বিদেশে গেলেও তো টিয়া লাগবো। দেখো এদিকে গেলেও টাকা, এদিকে গেলেও টাকা, ভাগ্য ভালো হয়ে গেছে আমার লোকের দেখা।
কিন্তু টাকা পয়সা বিদেশ গেলে তো টাকা পয়সা আমার মানুষ চাইতে পারবো না, আমি তো একটু শান্তি পাবো, তাই না?
হম, শান্তি তো পাই ভাই, খুশি। বিদেশ গেলে কি হাঁটতে দেবে? রিক্সা লয়ে যাবে গা?
না, একটা ব্যবস্থা হয়েই যাব গা।
তাহলে একটা ব্যবস্থা করে ঋণ দিলাও।
না, এত টাকা দিবার গেলে কতজন রে দিব, বিদেশ গেলে তো অন্তত পক্ষে একটু মুক্তি পাবো, তাই না?
হম,
এত টাকা ই করে নাই।
আমি একটা বুদ্ধি দিতে পারি, আমার বুদ্ধিটা যদি লও তাহলে তোমার কাউরে টিয়া দিতে হইব না।
হ্যাঁ শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে কি আগে কও, এই বুদ্ধিটা দিতে হইলে বুঝছো তুমি, তোমার জন্য মাত্র পাঁচশো, অন্য জন হলে দুই হাজার পাঁচ হাজার নিতাম।
কয় কি, কেমনে কি? কত?
পাঁচশো। তুমি যদি তুমি যদি পাঁচশো টাকা দিতে পারো, তা তোমার আমি এমন একটা বুদ্ধি দিব, কেউ কোনো পাওনাদার তোমার কাছে টিয়া চাইবো না।
মানে পাঁচশো টাকার বিনিময়ে কেউ টাকা চাইব না আমার কাছে?
না, আমি শুনলাম দুধ হলি তোমার কাছে টাকা পায় পায়, বাড়ি হলি তোমার কাছে টাকা পায় পায়, দোকানদার যে মুদি দোকানদার ওয়ালা টাকা পায় পায়, কিস্তি হলে তোমার টাকা পায় পায়।
হ্যাঁ, পায় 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 পায়।
তাহলে অনেক যেদিকে যাও খালি টাকা পায় পায় পায়। আমি এমন একটা বুদ্ধি দিমু, তোমার কাছে এরপর আর কেউ টাকা নিতে আইব না।
ভাই আমার এই সুন্দর বুদ্ধিটা দিলে পাঁচশো টাকাই তো সমস্যা নাই, দেবো দেবো পাঁচশো টাকা দিয়ে দেবো, আর পরামর্শটা নেওয়ার সাথে সাথে দিয়ে দেবো।
হুম হুম, একটা নগদ দিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার বুদ্ধিটা লও।
কি?
এখন দেখা যে আইয়া তোমার কাছে টাকা চাইবো, কি চাইবো?
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা,
টাকা চাইবো। তুমি খালি কইবা কি এমনি দাঁড়াইবা, দাঁড়াও দাঁড়াও, চাইলে যেই চাইবো খালি কইবা কি হুম পরিং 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 পরিং।
হ্যাঁ আমি বুঝি বুঝি, মানে কেউ আমার কাছে সে টাকা চাইলো, টাকা চাওয়ার পরে আমি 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 এই যে এই জায়গায় কেউ আমার কাছে টাকা চাইলো, তাহলে পিরিং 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 এরকম করবো, পিরিং পিরিং পিরিং, মানে এটা করলে পরে কি হইব?
হুম, হ্যাঁ, তুমি সমান টাকাটা দাও। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, পিরিং পিরিং পিরিং, হ্যাঁ হ্যাঁ, দরকার হলে কামসা মারবা, পিরিং পিরিং পিরিং। হ্যাঁ হ্যাঁ, এইটা পড়লে কি হইব?
মানে অনুবুঝছো না, এইটা পড়লে তোমার সবাই বুঝবো যে এর মাথা খারাপ হয়ে গেছে, অর্থাৎ পাগল হয়ে গেছে। পাগল হয়ে গেছে, টাকা চাওয়ানো থেকে বিপদ। পাগল পাগলে সবাই ডরায়, দেখবে যে তোমাকে স্যার কেউ উঠে আছে।
ভাই চমৎকার একটা বুদ্ধি দিচ্ছেন। মানে হলো আমি বুঝি আরেকবার, মানে কেউ যদি আমার কাছে যখন টাকা চাইবো তাহলে পিরিং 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 এটা কইলে কইবো শালাই পাগল হয়ে গেছে।
পাগল হ্যাঁ, পিরিং পিরিং ছাড়া অন্য কিছু কইবাই না, ঠিক আছে?
মানে পিরিং পিরিং মানে কেউ টাকা চাইলেই পিরিং পিরিং।
পিরিং পিরিং, পিরিং Okay হ্যাঁ, দিও এবার পাঁচশো টাকা দাও।
okay, thank you ভাই। কি পিরিং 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 পিরিং।
পাঁচশো টাকা দাও। ভাই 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 ভাই